ভাইরাল ডিজাইন, ওড়নাটা কিন্তু দেখেও নিতে পারবেন।
ভাইরাল ডিজাইন, নতুন ডিজাইন এগুলো। এই দেখেন আরেকটা নতুন ডিজাইন
এই যে আরেকটা ভাইরাল ডিজাইন দেখেন, এই যে এই যে আরেকটা গঙ্গা,
দেখেন,
হাতায় হাতাটা দেখাই দেন। এই দেখেন, এই যে এরকম হাতায় কাছে। তারপর কি দেখুন জর্জেট, এই দেখেন জর্জেট, এই যে গর্জিয়াস জর্জেট।
জর্জেট,
তারপর কি দেখাবেন?
তারপর ইন্ডিয়ান ভেপি
ইন্ডিয়ান জর্জেট, এই যে। হুম।
দেখেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন তাদের জন্য আমি একটা একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন, তার সাথে কিন্তু গস কাপড় পেয়ে যাবেন। তো ভালো মানের কোয়ালিটি নিয়ে যারা ব্যবসা করতে চান ঢাকা থেকে, তাদের জন্য কিন্তু এই সন্ধানটা দেখে নিতে। এগুলো সব গস কাপড়, যার যে কালারগুলো লাগবে আপনারা কিন্তু দেখে দেখে নিতে পারবেন। এগুলো এই দেখেন, এই যে এগুলো সব। তো সামনে ঈদ আসতে সাথে কিন্তু কোয়ালিটিফুল থ্রি পিস এখান থেকে পাবেন, ঈদ কালেকশন থ্রি পিস এখান থেকে কিন্তু আপনারা সেগুলো কিন্তু পেয়ে যাবেন। আমি অ্যাভেলেবেল ভিডিও দেওয়ার চেষ্টা করবো দোকান থেকে। এটা হলো ঢাকা শাহবাগের মধ্যে কিন্তু পিজি হসপিটালের পিছেই এই শোরুমটা। ঢাকা শাহবাগ মোড়ে এসে যদি কল দেন রিসিভ করে ওনারা নিয়ে আসবে। আর যারা না আসতে পারবেন কন্ডিশনের মাধ্যমে কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ওনারা মাল পাঠিয়ে থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার দোকানের নামটা, আসার ঠিকানা আমার ভিউয়ার্সদের বলে দেন।
আমার দোকানের নাম হলো নাহার থ্রি পিস সেন্টার, আর সেটা হলো ঢাকা শাহবাগ পিজি হসপিটাল পিছনের গলি, হাবিবুল্লাহ রোডে।
হ্যাঁ বলে। আচ্ছা, তারপর যদি না আসতে পারে ঢাকা শাহবাগ মোড়ে এসে কল দিলে রিসিভ করে নিয়ে আসবেন।
জি
আর যারা না আসতে পারবে কন্ডিশনে মাল নেওয়ার ব্যবস্থা আছে।
জি, তিন হাজার টাকার মাল হলে।
কত টাকার মাল কন্ডিশনে দেবেন? সর্বনিম্ন তিন হাজার টাকার মাল হলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিলে। আচ্ছা, তো প্রথম কী দিয়ে শুরু করবেন দেখান।
প্রথম হলো গুল আহমেদ।
গুল আহমেদ, বিশাল বড় বড়ি গুল আহমেদ।
জি
এই যে অন্য দেখান,
জি, সালোয়ার আড়াই গজের আর পাঁচ হাত নামাজি অন্য এটা হবে।
অন্যটা এই যে দেখেন গুল আহমেদ, বিভিন্ন কালার ডিজাইন আছে কিন্তু এগুলো।
জি জি,
এই যে একটা, এই যে
সালোয়ার,
চলো ওটা নিচে রেখে দেন জামার সাথে একবারে।
জি যে ওড়নাটা
এই যে কত গুল আহমেদ?
চারশো বিশ টাকা করে মাত্র।
চারশো বিশ। গুল আহমেদ, বিভিন্ন ধরনের গুল আহমেদ চারশো বিশ। এই যে হুম, এই জন্যটা। তারপরে দেখান এই যে একটা, তারপরে দেখান চারশো বিশ। এই যে একটা, বিভিন্ন কালার ডিজাইন আছে কিন্তু গুল আহমেদের। হুম, এই যে ওনাটা পাঁচ হাতে চারশো বিশ টাকা। এই সুন্দর সুন্দর গুল আহমেদগুলো পেয়ে যাবেন। হুম, এই যে এই যে মাত্র চারশো বিশ।
ডিজাইন আরও আছে, দেওয়া নাম্বার ভিডিও কল দিলে।
হ্যাঁ দেখাই দেবো। আর এই যে গুল আহমেদ কাপড়টা কিন্তু অনেক সফট, সুতির মধ্যে সফট কোয়ালিটি, যেটা নরম। এই যে হুম এই যে এই যে আরেকটা, এই যে আরেকটা, মাত্র চারশো বিশ টাকা গুল আহমেদ। জামা সালোয়ার কিন্তু অনেক বড় সাইজের জামা ওড়না। এই যে চারশো বিশ টাকা। এগুলো নিয়ে ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকা আপনারা বিক্রি করতে পারবেন খুচরা। এই যে চারশো বিশ গুল আহমেদ। তারপর কি দেখাবেন? হ্যাঁ তারপর কি দেখাবেন?
তারপর কালামকারি, এই দেখেন
কালামকারি। হ্যাঁ ওনার দেখুন। হুম এই যে ওনাটা।
পুরো পাঁচ হাত নামার জন্য হবে, আড়াই গজের সালোয়ার, জামাটা
হুম এই যে আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন,
এই যে সালোয়ার, এই পুরো পাঁচ হাত নামার জন্য হবে।
এই সালোয়ারটা। হুম বিশাল বড়, এগুলো কিন্তু কালামকারিটা পেয়ে সুতির মধ্যে। এই যে
এই দেখেন,
হুম মাত্র চারশো বিশ টাকা না?
জি
চারশো বিশ।
এই দেখেন না, চারশো বিশ টাকা, এত বড় জামা,
হুম অনেক বড়, চারশো বিশ।
ফ্রি সাইজ হবে, কত বড়, চারশো বিশ টাকা। আড়াই গজ হবে পুরো সালোয়ার, অন্য হবে পুরো পাক্কা পাঁচ হাত নামার জন্য।
সালোয়ারটা আড়াই গজ, চারশো বিশ।
জি এই যে আরেকটা ডিজাইন,
এই যে আরেকটা ডিজাইন। হুম এই যে, তো যা যে কালারগুলো পছন্দ হয় স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, তাহলে কিন্তু ওনাদের দিতে সুবিধা হবে। এই যে দেখেন আরেকটা। রং কষের ব্যাপারে কি বলবেন?
সালোয়ার হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টেড।
রং কষ গ্যারান্টি থাকবে এগুলো, কালামকারিগুলো কিন্তু সুতির মধ্যে, এগুলো রং উঠবে না, গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন আপনারা। তারপরে এই যে আরেকটা গঙ্গা, এই যে ভাইরাল ডিজাইন, ওড়নাটা কিন্তু ভাইরাল ওড়নার ডিজাইন, সেটা ডিজাইনটা নতুন আসছে এগুলো, এটা এরকম ওড়না কিন্তু দেখেন, এটার মধ্যে কিন্তু খাড়া এটা ছিল, খাড়া একটা ছিল ঢেউ ঢেউ, কিন্তু এখন অন্যরকম একটা ডিজাইন করছে এটার উপরে গঙ্গাগুলো।
তারপর দেখাবো গঙ্গা, ভাইরাল ডিজাইন, নতুন ডিজাইন, এগুলো নতুন, হ্যাঁ এখন এখন নতুন ডিজাইন।
চারটা কালার থাকবে।
জি
এই যে এই যে কালারটা
এই দেখেন কত সুন্দর বড়
গঙ্গা, এই দেখেন, এই যে
ওড়নাটা
এই যে একটা গঙ্গা।
দেখেন, ফ্রি সাইজ বডি, আড়াই গজের সালোয়ার, পাঁচ হাজার নামার জন্য, কত বড় ওড়না।
হুম হুম কত গঙ্গা? কত?
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। তো নতুন বছর হলে একটা ডিসকাউন্ট দেন না,
আচ্ছা দশ টাকা ডিসকাউন্ট, চারশো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা পেয়ে যাবেন গঙ্গা।
এই যে অন্য চারটা কালার দেখাই দিচ্ছি।
হুম হুম
এই যে আরেকটা নতুন ডিজাইন, এই দেখেন
এই যে নতুন ডিজাইন, গঙ্গার মধ্যে নতুন একটা ডিজাইন এই যে।
দু হাজার পঁচিশ সালের নতুন ডিজাইন এগুলো।
হুম চারশো চল্লিশ।
চারশো চল্লিশ টাকা।
কাপড়ের মান কিন্তু অনেক ভালো, কাপড়ের মান কিন্তু অনেক ভালো, মোটা বাইনের মধ্যে।
হুম দেখেন
এই যে এইটা একটা কালার,
আরেকটা কালার,
চারশো চল্লিশ টাকা আপনারা এগুলো পেয়ে যাবেন পাইকারি।
জি সালোয়ার, এই যে অন্য, জি
তিন হাজার টাকা মাল নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। আপনারা অর্ডার করবেন, অনলাইনে অর্ডার করবেন, ভিডিও কল দিয়ে দেখে দেখেও নিতে পারবেন।
এই দেখেন আরেকটা নতুন ডিজাইন,
এই যে আরেকটা ভাইরাল ডিজাইন দেখেন, এই যে এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, চল্লিশ টাকা।
চন্ডির ভিতরে নতুন ডিজাইন। জি মাত্র চারশো চল্লিশ টাকা। এই দেখেন,
এই যে আরেকটা, হুম
এই দেখেন কত বড় বডি এগুলো।
এই যে কত বড় বড়ি।
সেলোয়ার হবে আড়াই গজের, পাঁচ হাজার নামাজ ওড়না, পাঁচ হাজার বেশি হইতে পারে অন্য, অনেক বড় এগুলো।
হুম
এই দেখেন।
এই যে।
আর এটা হলো আমার আম্মুর দোকান, আমার কল দিলে আমার আম্মুকে পেয়ে যাবেন।
তো ভিউয়ার্স, যেসব আপুরা নিতে চান, আসলে ওনার আম্মু কিন্তু এই দোকানে মালিক, তো সে আপুকে পেয়ে যাবেন আপনারা। আপুর ছেলে কিন্তু ভিডিও করতেছে, তো এই হোয়াটসঅ্যাপের নাম্বার থাকবে, সে আপুকে পেয়ে যাবেন।
ভাইরাল ডিজাইন। জি
তো মহিলা উদ্যোক্তারা দেখেন পাইকারি ব্যবসা করে, তো আপনারাও ইচ্ছা করলে করতে পারেন।
এই দেখেন,
এই যে
হুম গঙ্গার অনেক কালেকশন হচ্ছে, আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইয়ে দিবেন, আমরা দেখাই দেবো।
এই চারশো চল্লিশ টাকায় সুন্দর গঙ্গাগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ
এই যে
গঙ্গার আরও ডিজাইন আছে। এই যে সালোয়ার দেখেন, পাঁচ হাত নামার জন্য।
এই যে এই যে
দেখেন চন্দের ভিতরে ভাইরাল ডিজাইন এগুলো।
এই যে হুম এই যে চারশো চল্লিশ টাকায় সুন্দর সুন্দর গঙ্গাগুলো পেয়ে যাবেন। এই যে একটা,
জি দেখেন,
হুম এই যে হুম হুম
এই দেখেন,
এই যে একটা
তারপর দেখা বলো বার্জি, এই যে বার্জি দেখেন। তারপর বার, এই যে ওড়নাটা দেখেন পুরো পাঁচ হাত নামাজ ওড়না, কত বড়
বার্জি,
বার্জি এগুলো দেখেন। সালোয়ারের কাপড় আড়াই গজ, পাক্কা পাঁচ হাত নামাজ ওড়না,
এগুলো বার্জি কত?
মাত্র চারশো সত্তর টাকা।
চারশো সত্তর। এই দেখেন চারশো সত্তর টাকা পেতে বার্জিগুলো পেয়ে যাবেন।
হুম
এই যে
দেখেন
এই যে
ফ্রি সাইজ বডি ওগুলো।
হুম এই দেখেন অনেক সুন্দর,
হ্যাঁ
মাত্র চারশো সত্তর টাকা পেয়ে এই বার্জিগুলো।
দেখেন,
হুম তারপরে দেখেন এই যে একটা,
বার্জি দেখেন,
এই যে একটা বার্জি, যে
সব অনেক বড় জামাগুলো দেখেন পুরো ফ্রি।
হুম হুম এই যে একটা
হুম হুম হলো প্যাটেল
প্যাটেল,
ফুল আগে অন্যটা দিয়ে দিছে।
এই যে জামা সালোয়ার একসাথে সেটা, এই যে এই যে জামাটা, জামা সালোয়ার একসাথে, এর বেশি রাখবেন তো।
জি দাঁড়ান,
এই যে
হুম এই দেখেন জামাটা,
এই যে জামাটা, সালোয়ারটা কই,
সালোয়ারের ভিতর
এই যে সালোয়ারটা ভিতরে, এই যে ভিতরে জামাটা, এই যে সালোয়ারটা, হ্যাঁ এই যে এই যে প্যাটেল, এই যে জামাটা,
এই দেখেন। তারপর প্যান্টটা, আর যে সালোয়ার,
এই ভিতরে সালোয়ারটা আছে, এই যে সালোয়ারটা, হ্যাঁ এই যে ওড়নাটা কি সুতির মধ্যে এগুলো
এই দেন ওড়না, যে ওড়নাগুলো পাঁচ হাত নামার জন্য হবে।
হুম আমার জন্য। এই যে একটা, এই যে একটা প্যাটেল, যে কাপড়ের জামা সেই কাপড়ের সালোয়ার।
ওটা দেখেন,
এই দেখেন এই সালোয়ারটা, এই সালোয়ারটা, হ্যাঁ আর এই যে ওড়নাটা, ওড়নাটা, এই জন্য এই যে এই যে একটা ডিজাইন।
দেখেন সালোয়ার নিচে প্যাডেল আগে পাঁচশো টাকা ছিল, এখন বিশ টাকা ডিসকাউন্ট, চারশো।
কত প্যাটেল? কত? চারশো আশি, চারশো আশি।
জি এই যে দেখেন আরেকটা, এটা সালোয়ার আলাদা।
হুম
এই দেখেন সালোয়ারের পায়রা কাজ করা আছে এটা।
হুম এই যে একটা চারশো আশি,
জি দেখেন জামাটা।
এই যে এটাও চারশো আশি।
জি।
এই যে আরেকটা, এই সেলারের কাজ থাকবে এগুলোতে,
জি
চারশো আশি টাকা এগুলো।
জি
হুম, এই যে দেখেন
এই জামাটা
আরেকটা কালার, এই যে এই যে একটা কালার, একটা ডিজাইন, এগুলো কিন্তু সেলার, এই প্যাটেলগুলো সেলারের কাজ থাকবে মাত্র চারশো আশি।
সালোয়ারের কাজ থাকবে। জি হুম জি
এই যে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
হুম, এই যে এই যে চারশো আশি টাকা আপনি থ্রি পিসগুলো পেয়ে যাবেন।
এই দেখেন এটা কত সুন্দর
এই যে আরেকটা প্যাটেল, হুম, হ্যাঁ এই দেখেন, এই যে এই যে এই যে এই যে সালোয়ারটা, এই যে জামাটা, এই জন্যটা।
যে সালোয়ারটা
হুম, তারপর কি দেখাবেন?
পাঁচ হাত নামার জন্য। ও দেখুন নায়রা সিকোয়েন্স।
নায়রা সিকোয়েন্স, এই যে এই যে নায়রা সিকোয়েন্স দেখেন, বিশাল বড় বডি, কিন্তু বড় বডি এগুলো, আর সিকোয়েন্সে কাজ করা থাকবে সুতি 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 কাপড়ের মধ্যে কিন্তু এগুলো।
হ্যাঁ এই যে সালোয়ার দেখেন। জি অল ওভার বডি দেখেন কালার কত বড়।
এই যে আরেকটা ডিজাইন, আর একটা কালার। হুম, স্ক্রিনশট পাঠাবেন যার যেটা ভালো লাগে।
হ্যাঁ এই যে পাঁচ হাত নামার জন্য। এই দেখেন এগুলো,
হুম
এগুলো ঈদের জন্য বেস্ট কালেকশন।
হুম, এই যে ভালো একটা কালেকশন, এটা নায়রা সিকোয়েন্স। দাম কত নায়রা?
নায়রা আগে পাঁচশো ছিল, এখন চারশো আশি টাকা, বিশ টাকা ডিসকাউন্টে ঈদ অফারে।
চারশো আশি টাকা পেয়েছে নায়রা। হুম, এই যে
এই যে দেখেন কালারগুলো একটা থেকে একটা মারাত্মক কালার।
এই দেখেন, এই যে এই যে দেখেন, এই যে এটা অনেক সুন্দর।
এই দেখেন এটা গোল্ডেন। এই যে দেখেন
এই যে এই জন্যটা সেলারটা কতটুকু?
কত বড়, এরা পুরো আড়াই গজ হবে, অন্য পুরো পাঁচ হাত নামার জন্য।
হ্যাঁ,
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। জন্য
এই জন্যটা, এই জন্যটা, এই জামাটার একটা ডিজাইন
সালোয়ার অন্যটা চারশো আশি।
চারশো আশি। এই যে একটা কালার,
দেখেন এগুলো সব
সুতি কোয়ালিটিগুলো। তারপর দেখান
লস্ট কালার অন্য।
এই যে
তারপর দেখা হলো জমজম।
জমজম, এই যে জমজম দেখেন, এই যে জমজম।
এই দেখেন জমজম, এই
এই যে আরে ওনাটা ভালো মতো ধরেন। হ্যাঁ, সেলোয়ারের জন্য ওনাটা টান করে ধরা না তো, সেলোয়ারটা ফালাই দেবেন নিচে। এই যে হ্যাঁ, নিচে ফালাই দেন। এই যে এখন ওনাটা ধরেন। এই যে জমজম কত?
ছশো টাকা।
ছয়শো টাকা জমজম বল পেয়ে যাবেন। এই যে
আর বিশ টাকা ডিসকাউন্টে মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি, পাঁচশো আশি টাকা জমজম। এই যে এই যে জমজম।
দেখেন
হুম, এই যে একটা। তারপর কি দেখাবেন?
জমজম,
এই যে এই দেখেন,
দেখেন
হুম, এই যে একটা জমজম পাঁচশো আশি।
পাঁচশো আশি। একটা কালার
এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার।
দেখেন রং ধনুর ভিতরে।
হুম,
হুম, পাঁচ হাত নামাজি অন্য হবে হবে সালোয়ার।
এই যে আরেকটা
হুম,
পাঁচশো আশি।
পাঁচ
এই জন্যটা।
পাঁচ হাত নামাজ জন্য,
হুম, এই যে আরেকটা কালার। এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়নাগুলো।
পাঁচ হাত নামার জন্য।
হুম,
এই দেখ, হুম
এই যে এই যে আরেকটা।
হুম, পাঁচ হাত নামার জন্য হবে এগুলোর।
তারপরে দেখেন ওনার এই সালোয়ার কাগজ
সালোয়ার পুরো আড়াই গজের সালোয়ার হবে।
আর এই গাছ থাকবে বলে।
এই যে তারপর কি দেখাবেন?
দেখবো আড়াই কেজি থ্রি পিস।
আরি, মুসলিম আরি, মুসলিম আরি আরি কাজ করা থাকবে জামায়, জামা নারী থাকবে মুসলিম আরি বলে এটাকে, বড় বড়ি।
জি মুসলিম আড়ি, বড় যে অন্যায় কাজ করা,
এই যে
অন্যায়ও
হুম, এই যে একটা, কত এগুলো মুসলিম আরি কত?
ছয়শো টাকা।
ছয়শো, ছয়শো টাকা মুসলিম আরি।
জি বিশ টাকা ডিসকাউন্টে পাঁচশো আশি টাকা।
তারপর দেখান আর একটা কালার, পাঁচশো আশি টাকা মুসলিম আরি। হুম, মুসলিম আরি, এই দেখেন, এই যে
এটা একটা কালার।
প্রতি মুসলিম আরি, এগুলো পেয়ে যাবেন পাঁচশো আশি টাকায়।
হুম
এই যে একটা। তারপর কি দেখাবেন?
যে আরি প্লাস এমব্রয়ডারি।
আরি কাজ, আরি এমব্রয়ডারি। এই যে
জি
হুম, এই দেখেন গর্জিয়াস কাজ করা জামায়, ওড়নাটায় বিভিন্ন সুতো দিয়ে কাজ করা, দেখেন এই গর্জিয়াস কাজ অনেক।
জি হুম
ওড়না রাখান ওড়নাটা। হুম, এই যে আরেকটা কালার দেখেন, কয়েকটা কালার আছে এটার। হুম, এই দেখেন, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার। সেলারটা কয় গজ?
সালোয়ার আড়াই গজের।
আড়াই গজ। এই বিশাল বড় ওড়না, আর বিভিন্ন দেখেন এমব্রয়ডারি প্লাস আরি দুইটাই কিন্তু আছে।
হুম
এটা গর্জিয়াস কাজ করা, দাম মাত্র
ছয়শো আশি টাকা।
ছয়শো আশি। এই যে এই সিকোয়েন্স।
তারপর সিকোয়েন্স প্লাস আরি
তারপর দেখান,
জন্য
এই যে সিকোয়েন্স কত?
সিকোয়েন্স ছয়শো আশি।
ছয়শো আশি। এই যে আর একটা কালার,
হুম
এই যে
যা একটা
অনেক কালার আছে। এই যে এই যে একটা কালার, ফিরোজা কালারের মধ্যে। এই দেখেন ওড়নাটা, সিকোয়েন্সের ওড়না ছয়শো আশি।
ছয়শো আশি।
এই যে হলুদ কালারের মধ্যে আরেকটা, যার যে কালারগুলো ভালো লাগে স্ক্রিনশট দেবেন। এই যে হুম, এই যে একটা, আর একটা এই যে করে, হুম, এই যে এই যে একটা, এই যে দেখেন আর একটা, এই যে অন্যটা,
পাঁচ হাত নামার জন্য
হুম, এই যে
জন্যটা সিকোয়েন্সের অনেক থ্রি পিস আছে।
হুম, সিকোয়েন্সের অনেক মাল আছে। এই যে এই যে এই যে এই যে। তারপর কি দেখাবেন? তারপর দেখাবেন কি হাতের কাজ, হাতের কাজটা দেখান।
হাতের কাজে দেখেন
এই যে প্যানেলের কাজ, এই যে হাতের কাজটা, হ্যাঁ
গর্জিয়াস কাজ করা
গর্জিয়াস কাজ। এই যে ওড়নাটা দেখেন, এই যে এই যে অনেক বড় ওড়নাটা, ওড়নাটায় কিন্তু কাজ থাকবে ভরপুর।
অন্যটার মধ্যে
এই যে এই যে দেখেন আর একটা হাতায়, হাতাটা দেখাই দেন। এই দেখেন, এই যে এরকম হাতায় কাজে।
এটা সালোয়ার, এটা অন্যটা।
এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু কাটার করা থাকবে। দাম কত?
জি
কত দাম কত?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এই যে দেখেন, এই যে এই যে এই দেখেন, এই যে একটা সাতশো পঞ্চাশ, এগুলো পেয়ে যাবেন পাইকারি।
হুম,
এই যে
ওয়ার্ক করা
তারপর কি দেখুন জর্জেট।
জর্জেট।
এই দেখেন জর্জেট, এই যে গর্জিয়াস জর্জেট। এই দেখেন, এই যে জর্জেট, হাতায় কাজ থাকবে। আর এই জন্যটা,
জি, সালোয়ার, সালোয়ারের কাপড়টা অন্যরকম। ওড়নাটা দেখেন কত বড়,
এই জন্যটা, হুম, এই যে একটা, এগুলো কত করে?
মাত্র সাতশো টাকা।
হ্যাঁ কত করে দাম?
আটশো, আটশো, আটশো।
কত একটু জোরে কন। আর আটশো, আটশো করে এগুলো। দেখেন এই যে, হুম, এগুলো সম্পূর্ণ পাইকারি আটশো টাকা পেয়ে যাবেন। এই যে একটা,
এই পাশে হাতার কাজ,
হুম,
এই যে
এই যে এগুলো আটশো। হ্যাঁ, এই যে আরেকটা জর্জেট দেখেন, এই যে অনেক সুন্দর।
এই যে আরেকটা জর্জেট, এটা একটু কোয়ালিটিটা ভালো, আরও
হ্যাঁ, এই যে একটা হাতের কাজ থাকবে,
পায়জামার কাজ থাকবে।
পায়জামা কাজ থাকবে। এই যে দেখেন পায়জামা কাজ। হুম, এই যে ওড়নাটা কিন্তু ভরপুর কাজ থাকবে।
অন্য
এই যে পায়েরগুলো দেখেন গর্জিয়াস কাজ। এই যে
এই যে
এই যে আরেকটা দেখেন কত নিখুঁত কাজ করা। এই যে হুম, পায়জামা কিন্তু কাজ থাকবে এগুলো।
সালোয়ার কাজ করা,
দাম কত?
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
জি
নয়শো পঞ্চাশ টাকা এগুলো পেয়ে যাবেন পাইকারি। দেখেন এই যে এই যে আরেকটা
এই যে জি মাত্র নয়
নয়শো পঞ্চাশ। এটা পায়ের কাজ নাই, পায়জামা কাজ নাই, এটা
আছে।
কই? আচ্ছা নয়শো পঞ্চাশ। হ্যাঁ, এই যে
জি
এই যে নয়শো পঞ্চাশ।
জি এই দেখেন বাইরে কাজ করা আছে, অন্যটা পুরো পাঁচ হাত।
হুম, নয়শো পঞ্চাশে।
এই দেখেন নশো পঞ্চাশ টাকা মাত্র।
হুম,
এগুলো সব ঈদ কালেকশন।
এই যে দেখেন আরেকটা অন্য, এই যে আরেকটা কালার, পেস্ট কালারের মধ্যে। হুম, তারপরে কি দেখাবেন?
তারপর ইন্ডিয়ান ভেপি
ইন্ডিয়ান জর্জেট। এই যে হুম,
দেখেন
এই যে
সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড় কিন্তু আরেক
হুম হুম, এই যে
ওড়না দেখেন, ওড়নার কাজ।
অনেক বড়
জি
ইন্ডিয়ান, এই যে ইন্ডিয়ান জর্জেট।
জি দাম মাত্র এক হাজার টাকা।
দাম কত? এক হাজার টাকা না? এই দেখেন, এই যে ভরপুর কাজ থাকবে কিন্তু, গর্জিয়াস ইন্ডিয়ান ভিআইপি এক হাজার।
জি এই দুইটা কালেকশন।
এই ছিল কালেকশন, এই ছিল কালেকশন। তো ভিউয়ার যারা নিতে চান সবই আসবেন, এখন না আসতে পারলে কন্ডিশন নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলায়।
তারপর গজ কাপড় আছে,
তারপর কি দেখাবেন?
তারপরে যে ডিজিটাল প্রিন্টের গজ কাপড় আছে।
দেখেন দেখেন এখানে ডিজিটাল কত করে রাখেন, এখানে একটা একটা করে রাখতে হয়।
জি এই যে এখান থেকে দেখেন
এই যে কত করে ডিজিটাল?
নব্বই টাকা করে।
নব্বই টাকা করে ডিজিটাল কিন্তু এগুলো বিভিন্ন কালার, বিভিন্ন কালার পেয়ে যাবেন আপনারা।
জি
সর্বনিম্ন কয় গজ করে নিতে পারবে?
সর্বনিম্ন তিন গজ।
তিন গজ নিতে পারবে কিন্তু, তিন গজ নিতে পারবেন। দেখেন কত সুন্দর ডিজিটালের মধ্যে নব্বই টাকা করে। এগুলো কিন্তু ভালো ভালো কালার দেখেন, এরকম চকচকা কালার কিন্তু সহজে পাবেন না ডিজিটাল।
জি
এটা ভালো মানের ডিজিটাল, যেগুলো অনেক দাম বেশি আরও। আর এটা বেক্সি, বেক্সি কত?
আড়াই হাতের। জি দেখছি পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
বেক্সি কত? পঁচাত্তর টাকা। বেক্সি পঁচাত্তর টাকা করে এক দোকান থেকে থ্রি পিস এবং গজ কাপড় পেয়ে যাবেন। এই দেখেন এই যে কত কালার, কত ডিজাইন।
ইচ্ছা করলে সর্বনিম্ন তিন গজ করে নিতে পারবেন। এক দোকান থেকে আপনারা ইচ্ছা করলে বয়েল পপলিন নিতে পারবেন, বেক্সি বয়েল, এই ডিজিটাল বয়েল পপলিন এক দোকান থেকে পেয়ে যাবেন।
জি হুম জি
এই যে এটা সুতি দুই হাত, দুই হাতে এই যে কত কালার দেখেন, সুতি দুই হাতের মধ্যে কিন্তু ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
দুই হাত। জি
আমি যেমন ভিডিও কলে ধরছি, আপনারা ইচ্ছা করলে এইভাবে ভিডিও কল দিয়ে বাইসে বাইসে নিতে পারবেন কোন কালারটা নেবেন।
জি এগুলো ষাট টাকা করে।
এগুলো কত করে? ষাট টাকা করে। তারপরে এগুলো হলো এক কালার, বয়েল পপলিন এক কালার, পপলিনটা বেশি আছে না?
তারপরে এই জায়গায় এক কালারের গজ কাপড় আছে। জি দেখেন। হুম জি ছাপ্পান্ন টাকা।
কত করে? কত?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন টাকা। এই দেখেন ছাপ্পান্ন টাকা পেয়ে যাবেন এই গজ কাপড়গুলো আপনার।
হুম
এগুলো ইচ্ছা করলে তিন গজ, পাঁচ গজ, সাত গজ নিতে পারবেন কেটে কেটে।
জি
এই দেখেন অসংখ্য গজ কাপড় কালেকশন, থ্রি পিস গজ কাপড় যারা এক দোকান থেকে নিতে চান তারা কিন্তু এখান থেকে নিতে পারেন। ঢাকা শাহবাগে পিসি হসপিটালের সাথে এই দোকানটা, পাইকারি শোরুম এটা।
জি।
তো যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।